সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আজকে আনন্দের দিন, ঠিক না? আপনারা কি আনন্দ উপভোগ করতে পারছেন? পারছি না। যদিও আমরা অনেকে সুন্দর সুন্দর ড্রেস পরে এসেছি, কিন্তু মনে ভীষণ জ্বালা। এই যন্ত্রণা শুরু হয়েছে দীর্ঘ সতেরো বছর আগে থেকে। দীর্ঘ সতেরো বছর গতকালকে আপনারা জানেন আমরা দ্বিতীয় পার্লামেন্ট বলি, কারণ আমরা ছাত্র রাজনীতি করে যারা এসছি ওই পার্লামেন্টের স্বাদ ভীষণভাবে উপভোগ করেছি। ডাকসুর নির্বাচনে আমরাও ভীষণভাবে সবসময় অংশগ্রহণ করতাম, কিন্তু এবারে ডাকসুর নির্বাচনটি ভিন্ন রূপ ধারণ করেছে। আপনারা জানেন, আমি যেটা বলছিলাম, সতেরো বছর আগে থেকে শুরু হয়েছে ষড়যন্ত্র। এই সতেরো বছরের জাতীয়তাবাদী দলকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে দেওয়া হয়। পাশাপাশি আমরা দেখেছি আরেকটি দল যারা ষড়যন্ত্রের মধ্য দিয়ে গতকালকে যাদেরকে ডিক্লারেশন দেওয়া হয়েছে, অর্থাৎ ডাকসুতে নির্বাচিত হয়েছে, তারা গুপ্ত রাজনীতি করেছে। ফ্যাসিস্টদের অনেকে বলে ছায়াতলে, আরো খারাপ ভাষায় বলে, আমি সেটা উচ্চারণ করতে চাই না। এরপরে দেখেন, সেই আমাদের আমাদের ছাত্র দলের কোনো নেতা কর্মী অথবা ছাত্র দলের কোনো কর্মসূচি যখনই ঢাকা বিশ্ববিদ্যালয়ে করতে গিয়েছে, ছাত্র দলকে নির্মমভাবে নির্যাতন করেছে, মাথা ফাটিয়ে দিয়েছে, রক্তাক্ত করেছে, তারপরে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছে। আর এই গুপ্ত রাজনীতিরা তারা স্বৈরাচারের পেছনে থেকে তারা রাজনীতি করে গিয়েছে। এরপরে চব্বিশে চব্বিশ দুই হাজার চব্বিশ সালে যে ছত্রিশ জুলাইয়ের মধ্যে দিয়ে বাংলাদেশে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা যেই বাংলাদেশকে মুক্ত করলাম, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়কে ঢাকা বিশ্ববিদ্যালয়কে কিন্তু আমরা মুক্ত করতে পারি না। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবার নতুন আইন জারি হলো, বলল কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসুতে নির্বাচন করা যাবে কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রে রাজনীতি করা যাবে, হলে হলে রাজনীতি করা যাবে না। অথচ অথচ গুপ্তরা কিন্তু ঠিকই হলে অবস্থান নিয়েছে, তারা রাজনীতি করছে।
এইভাবে ষড়যন্ত্র চক্রান্ত করে এবং হঠাৎ বলা নাই কওয়া নাই একটা নির্বাচনের ডিক্লারেশন দিল, এটাও কিন্তু একটা ষড়যন্ত্র ছিল। কারণ আপনারা জানেন লেভেল প্লেইং ফিল্ডের জন্য আমরা দীর্ঘ সতেরো বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। এই লেভেল প্লেইং ফিল্ড হয় নাই বিধায় বাংলাদেশে দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশে ভুয়া নির্বাচন হয়েছিল। তারপরে দেখা গেল যে ডাকসু নির্বাচন ডিক্লারেশন দেওয়া হলো, কোনো কিছু না বোঝার না বুঝতেই বুঝেই জাতীয়তাবাদী দল নির্বাচনকে স্বাগত জানিয়ে আমরা অংশগ্রহণ করলাম। এবং আপনারা জানেন ডাকসুর প্রশাসন সম্পূর্ণভাবে কাদের দ্বারা নিয়ন্ত্রিত, যাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, শুধু এই সতেরো বছরেই নয়, এই বাংলাদেশ স্বাধীন হবার পর থেকে কিন্তু তার আগে থেকে যাদের বিরুদ্ধে যুদ্ধ করা হয়েছে, তাই সেই প্রশাসন দিয়ে সাজিয়ে রাখা হয়েছিল। সেখান থেকে কি আমরা ভালো কিছু প্রত্যাশা করতে পারি? কারণ সেই যেহেতু আমরা প্রত্যাশা করতে পারি নাই, সেটাই কিন্তু হয়েছে। এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। এই জন্য আজকে জাতীয়তাবাদী মহিলা দলের আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি উচ্চারণ করতে চাই, চেতনায় নারী, জাগরণে নারী, আমরাই পারি ষড়যন্ত্রকে রুখে দিতে। এই ষড়যন্ত্রের ষড়যন্ত্রকে আঘাত করতে পারে একমাত্র নারী সমাজ, ঠিক কিনা? ওয়ান ইলেভেনের সময় আপনারা জানেন জাতীয়তাবাদী দলকে রক্তাক্ত করা হয়েছিল, জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদের বিরুদ্ধে নানা রকমের ষড়যন্ত্র চক্রান্ত করা হয়েছিল, কিন্তু রুখে দাঁড়িয়েছিল জাতীয়তাবাদী মহিলা দল। জাতীয়তাবাদী মহিলা দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশে থেকে তারা কিন্তু একটা বিরাট ভূমিকা পালন করেছিল। সেই কারণেই সেই ওয়ান ইলেভেনের হোতারা কিংবা সেই ওয়ান ইলেভেনের নির্বাচন কমিশনারের মুখ থেকে উচ্চারিত হয়েছিল যে বিএনপি নেতাদের তো দেখা যায় না, শুধুমাত্র নারী নেত্রীদের দেখা যায়। যুগে যুগে নারী নারী নেত্রীরা অনেক ভূমিকা পালন করেছে। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা বলতে চাই, আমাদের সংগ্রামী প্রধান অতিথি এখানে উপস্থিত হয়েছেন, আমরা যাকে নিয়ে গর্ববোধ করি, আমাদের ছাত্র দলের সোনালী ফসল। এবং আপনি জানেন এই স্বৈরাচারী হাসিনার তথা ফ্যাসিস্টদের আতঙ্ক ছিল, যেই কারণে তাকে গুম করা হয়েছিল। অত্যন্ত বলিষ্ঠ সংগ্রামী এবং ভীষণভাবে আপনি জানেন যার বক্তব্য শোনার জন্য, যার দিক নির্দেশনা শোনার জন্য গোটা বাংলাদেশ অপেক্ষা করে থাকে, আমাদের সেই জাতীয় স্থায়ী কমিটির, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সংগ্রামী অন্যতম সদস্য সাবেক সফল মন্ত্রী জনাব সালাউদ্দিন আহমেদ। আমরা করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভানেত্রী, জাতীয়তাবাদী মহিলা দলের অহংকার, জাতীয়তাবাদী মহিলা দলকে সুসংগঠিত করবার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাকে এই গুরু দায়িত্ব দিয়েছেন, তিনি সফলতার সহিত শুধু ঢাকা শহর নয়, সারা বাংলাদেশকে সুসংগঠিত করেছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভানেত্রী মিসেস আফরোজা আব্বাস, তাকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। এখানে অনুষ্ঠান পরিচালনা করছেন জাতীয়তাবাদী মহিলা দলের সাধারণ সম্পাদক সুলতান আহমেদ সহ সহসভাপতিবৃন্দ, যুগ্ম সাধারণ সম্পাদকবৃন্দ ও আমার জাতীয়তাবাদী মহিলা দলের প্রাণপ্রিয় বোনেরা, আপনাদেরকে আমরা বলতে চাই, আপনারা অতীত দিনে যেভাবে ভূমিকা পালন করেছেন, ইনশাল্লাহ আগামী দিনেও ভূমিকা পালন করবেন। কারণ জাতীয়তাবাদী মহিলা দল খালেদা জিয়ার মনোবল, জাতীয়তাবাদী মহিলা দল তারেক জিয়ার মনোবল। এই মনোবল যখনই যেখানে ঘাটতি হয়েছে সেখানেই কিন্তু জাতীয়তাবাদী মহিলা দল মনোবল নিয়ে শক্তিতে পরিণত হয়েছে। এই কারণে আমি বলতে চাই, জাতীয়তাবাদী মহিলা দল আবারও এই অন্যায়ের বিরুদ্ধে একটি চরম শক্তি হিসাবে এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে ইনশাল্লাহ। প্রিয় প্রিয় বোনেরা, আপনারা জানেন আগামী আমরা সকলেই জানি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং নির্বাচন কমিশনার আগামী ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারির মাঝামাঝি বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচনের একটি রোড ম্যাপ ঘোষণা করেছেন। ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশে দীর্ঘদিনের কাঙ্ক্ষিত দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে গণতন্ত্র প্রতিষ্ঠা করবার জন্য পঁচাত্তর ছিয়াত্তর বছর বয়স যিনি জেলে গিয়েছেন, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে এবং তাকে তিনি সুচিকিৎসার জন্য বিদেশে গিয়েছেন, এখনো তিনি আসতে পারছেন না। যে যেই কারণে আমরা বিশ্বাস করি বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনবার জন্যই আমাদের এই লড়াই সংগ্রাম। ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, যেই নির্বাচনে জাতীয়তাবাদী দল বিপুল ভোটে জয়যুক্ত হয়ে আগামী আগামী সরকার গঠন করবে এবং আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, এটাই আমাদের বিশ্বাস, এটাই আমাদের আস্থা। সেই কারণে আমাদের আজকের দিনেই শপথ গ্রহণ করতে হবে। তার আগে আমি বলতে চাই, আপনারা জানেন ইতিমধ্যেই জাতীয়তাবাদী দলকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, অনেক চক্রান্ত হচ্ছে। জাতীয়তাবাদী দলের মধ্যে মধ্যে এখন এই ষড়যন্ত্র চক্রান্ত করবার জন্য এই গুপ্ত রাজনীতিরা এবং ফ্যাসিস্টরা এখন তারা কিন্তু জাতীয়তাবাদী দলের পতাকা তলে আসা আসার চেষ্টা করছে। সেই কারণে আমি স্লোগান তুলতে চাই, নেতার চেয়ে চামচা বড়, অনেক বড় মাথা। সতেরো বছর গর্তে ছিল, এখন অনেক বড় নেতা। সেই সমস্ত নেতাদের কাছ থেকে, সেই সমস্ত নেতাদের বিরুদ্ধে জাতীয়তাবাদী মহিলা দল সোচ্চার থাকবে, ওদের বিরুদ্ধে সবার আগে প্রতিরোধ করে তুলতে হবে। এই নতুন নতুন নেতাদের বিরুদ্ধে ওরাই আমাদের দলকে ক্ষতিগ্রস্ত করছে। যাদেরকে আমরা দীর্ঘদিন রাজপথে পাই নাই, যাদের বিরুদ্ধে মামলা হয় নাই, যাদের বিরুদ্ধে হামলা, যাদের বিরুদ্ধে কোন রকমের এই স্বৈরাচারী ফ্যাসিস্টরা কোন রকমের কোন ব্যবস্থা গ্রহণ করে নাই, তারাই এখন বড় বড় নেতার আসন গ্রহণ করবে, সেটা আমরা কখনো মেনে নেব না। এর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। কারণ এই জাতীয়তাবাদী দল দীর্ঘ সতেরো বছরের আন্দোলন সংগ্রামের দল। এই জাতীয়তাবাদী দল দীর্ঘ সতেরো বছরের রক্তের বিনিময়ে একটি দল, যেখানে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিও গুম হয়েছিলেন। এরকম হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, ঘর ছাড়া হয়েছে। আমরা জাতীয়তাবাদী মহিলা দলের অসংখ্য নেতাকর্মীদেরা জেলে গিয়েছি, অসংখ্য নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হয়েছে, বাড়ি যেতে পারি নাই, ব্যবসা ছাড়া ব্যবসা দখল হয়ে গিয়েছে। তারপরে কিন্তু জাতীয়তাবাদী মহিলা দল আমাদের পুরুষ ভাইদের সাথে সমানভাবে কাজ করেছে। আজকে সালাউদ্দিন ভাইকে আমরা পেয়েছি, তার কাছে আবেদন রাখবো। আমরা শুনতে পাচ্ছি আগামী নির্বাচনে মাত্র ফাইভ পার্সেন্ট নাকি না সরাসরি নারী আসনে মনোনয়ন দেওয়া হবে। আমরা সালাউদ্দিন ভাইয়ের কাছে বিনীত অনুরোধ জানাই, তার মাধ্যমে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান কাছেও আমরা বিশেষভাবে অনুরোধ করছি, ফাইভ পার্সেন্ট না টেন পার্সেন্ট অন্তত পক্ষে করেন, যাতে সরাসরি নির্বাচনে নারীরা বিপুলভাবে অংশগ্রহণ করতে পারে। কারণ নারী অনেক যোগ্য নারী আছে, যদি সুযোগ দেওয়া হয় তারা যে কোনো পুরুষের চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে, আমরা বিশ্বাস করি। আর পাশাপাশি বলতে চাই, পুরুষের চাইতে নারীরা অনেক বেশি সৎ, অনেক বেশি কমিটেড। নারীরা কখনো কোনো দলের সাথে কখনো আপোষ করেন না।
কিন্তু অনেক পুরুষ ভাইরা কিন্তু আমরা কখনো কখনো দেখি তারা অনেক ক্ষেত্রে আপোষ করে, নারীরা কিন্তু কখনো আপোষ করে নাই, করবো না। কাজেই জাতীয়তাবাদী দলের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সবসময় বলতেন কোন মিটিংয়ে গিয়ে আপনারা এক হাত জায়গা, তারপরে বলতেন আর এক হাত জায়গা, এবারে হাতে তালি দেন। এর অর্থ বাংলাদেশের অর্ধেক হচ্ছে পুরুষ, অর্ধেক হচ্ছে নারী। এই পুরুষ এবং নারী সমানভাবে এগিয়ে যেতে না পারলে এই বাংলাদেশ কখনো উন্নত হতে পারবে না। সেই কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নারীদের জন্য আপনারা জানেন একটি নারী ও শিশু মন্ত্রণালয় করেছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া নারীদেরকে সু মানে সুশিক্ষায় শিক্ষিত করবার জন্য শুধু ইন্টারমিডিয়েট নয়, ডিগ্রি পর্যন্ত অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু করেছিলেন। আমরা বলতে চাই নারীদের যে উন্নয়ন হয়েছে, যে জাগরণ হয়েছে, সেটা শুধু হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে। ইনশাআল্লাহ আগামী রাষ্ট্রনায়ক, আগামী প্রধানমন্ত্রী আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্ব এই নারীরা আরো বেশি বেশি সামনের দিকে এগিয়ে যাবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সকলকে অসংখ্য ধন্যবাদ।